প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমরা কোয়েল পাখির জন্য খাবার নিতেছি কিনে, কারণ একবারে এক বস্তা নিলে নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য অল্প খাবার নিচ্ছি, 25 কেজি নিচ্ছি খাবার, কারণ কম করে নিচ্ছি। পাখিগুলো কিন্তু অনেক ছোট, কারণ সবগুলো খাবার খেয়ে শেষ করতে পারবে না, খাবারগুলো ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য আমরা অল্প খাবার নিচ্ছি।
গাইস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসাতে আমি অনেক ভালো রয়েছি। প্রিয় দর্শক, গরিবের খামার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও ছাড়া হয়। এই কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, আমার পাখিগুলো দেখতে কিন্তু খুবই অসাধারণ, খুবই শক্তিশালী, অরিজিনাল জাপানি কোয়েল পাখি। অনেকে খুঁজতেছেন, পাইতেছেন না, তো এখনই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। 100 লাগুক, 500 লাগুক, 1000 লাগুক, 5000 লাগুক, যতগুলি লেগে থাকে পাখি এতগুলি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে আরো রয়েছে ফাউমি মুরগি, টাইগার মুরগি, আবার দেশি মুরগির বাচ্চাও রয়েছে। দেখতে পাচ্ছেন আমার পাখিগুলোর বয়স হলো আজকে 17 দিনের মতো প্রায়। দেখতেই পাচ্ছেন খুবই চালু পাখি দিয়ে খাবার খাচ্ছে। এই যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরিবের খামার ইউটিউব চ্যানেলটি, পেজটি সকলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে আপনাদের সাথে পাখির ভিডিও নিয়ে।